বৃষ্টি পড়ে টিপটিপ,
আমি জানতাম।
আজ ভিজব চলো না,
বাবা
ভালোবাসার দিন আজ ভালোবাসো না।
আজ কাছে আসার দিন, আজ কাছে আসো না।
বৃষ্টি পড়ে টিপ টিপ আজ ভিজবো দুজনা, বৃষ্টি পড়ে টিপ টিপ আজ ভিজবো দুজনা।
কাছে আসার দিন, আজ কাছে আসো না।
তবে কি সে আর আসবে না? চল না আমরা একটু সামনে গিয়ে দেখি।
দয়াল আমার এই পথিয়া আসবে রে, আমি সদাই থাকি পথে এর দিকে আইয়া রে।
সখী চল।
দাঁড়াও বেহুলা, জানো তোমার জন্যই আমি সুন্দর একটি কলসি নিয়ে এসেছি, দেখো তোমার পছন্দ হবে।
তাই বুঝি। আমি এ কলসি নেব না।
কেন?
কেন
এটা স্বর্ণের, আমার মাটির কলসি দাও।
বোকা
তুমি আসলে একটি বোকা।
আমি বোকাই থাকতে চাই।
জানো বেহুলা, এই কলসিটা আমি তোমাকে ভালোবেসে দিয়েছি। সমস্ত পৃথিবীর মানুষ দেখবি এটা মাটির কলসি, আর তুমি আর আমি দেখবো শুধু স্বর্ণের কলসি।
আচ্ছা, আমি পরীক্ষা করে নেব।
তোমার যদি বিশ্বাস না হয় তাহলে তুমি প্রমাণ করেই নিতে পারো।
ঠিক আছে সখী, দেখ তো এটা কিসের কলসি?
মিছা কথা কইলে একবার বই ফাড়ামু।
আইসা আমি কথা কম হাসা বানর স্যার আগে আগে কথা কয়।
হাসা কথা কবি।
সখী, এটা তো মাটির কলসি।
তুই মিথ্যে বলছিস, এটা স্বর্ণের কলসি।
আমি শিখমু। তুমি মিছা কথা কইছস। কষি পাথরতে পরীক্ষা করে রাখবো। হ্যাঁ, এই যে দাও বেহুলা, এটা সত্যি তো মাটির কলসি।
তোমার যে কোষ্ঠী পাথর, ওটাতে কিছুই পরীক্ষা হবে না।
হ্যাঁ, পাথরে ভেজাল হয়েছে তাইলে, পাথর ড্যাম হয়ে গেছে।
বেহুলা, তোমার বিশ্বাস হচ্ছে না?
বলো। হ্যাঁ, এখন বিশ্বাস হয়েছে।
পাথরকে চেক করার পরে
জানো বেহুলা, তোমার ওই মুখের হাসি দেখি না তোমার জন্য আমি একটি কথাও বলতে পারি না।
বুকে দুঃখ ভাই, কষ্ট খুলতে কুলায় না।
তোমার ওই মিষ্টি হাসি দেখি আমি যে পাগল হয়ে গিয়েছি।
আচ্ছা, তাতে আমি কি করব?
জানো তো, তোমার চোখের দিকে তাকালে আমি কেমন হয়ে যাই, মনে হয় তোমার মাঝে আমি হারিয়ে যাই।
কেমন হয়ে যাও? আচ্ছা তাই বুঝি।
তুমি আমাকে ভালোবাসবে তো?
কাকি?
আমাকে?
আমি তোমাকে ভালোবাসবো না।
কেন
বাসবো না।
কেন বাঁচবা না? কি এর বাঁচবা না?
আমি ভালোবাসবো না ওকে।
ও আচ্ছা,
বেহুলা,
আমি আছি না।
আর কিছুক্ষণ থাকো না।
না, আমি চলে যাব।
জানো তুমি আমার কাছে থাকলে
কি
কি মনে হয় জানো?
কি মনে হয়
শুনবে তুমি?
বলো না।
কন্যা তোমার দুষ্টু চোখে পাগল করেছে আমার।
আহা,
আচ্ছা
ঠিকই বলেছে।
শুইতে গেলে ঘুম আসে না, শুইতে গেলে ঘুম আসে না, মন শুধু চায় তোমাকে। শুইতে গেলে তোমায় ভাবি গো,
কি? আচ্ছা,
শুইতে গেলে তোমায় ভাবি গো, মন শুধু চায় তোমাকে।
বন্ধু তোমার দুষ্টু চোখে পাগল করেছো আমায়, বন্ধু তোমার দুষ্টু চোখে পাগল করেছো আমায়।
খাইতে গেলে তোমায় ভাবি গো,
কি? আচ্ছা,
খাইতে গেলে তোমায় ভাবি গো, মন শুধু চাই তোমাকে। কন্যা তোমার দুষ্ট চোখে পাগল করেছে আমার।
হ্যালো, বুঝতে পেরেছো?
বুঝতে পেরেছি। যাই।
চলে যাবে?
হ্যাঁ চলে যাব।
যাওয়ার আগে একটি কথা বলে যাও না।
কি বলে যাব?
যাওয়ার আগে শুধু তোমার ওই মুখ থেকে একটি কথা শুনতে চাই।
তাই বুঝি?
কও কও একটা কথা কও, তুমি না কইলে আমি কই।
বলো। এটা কথা?
আমি মুখ দিয়ে কয়বার কমু, একটা বাদ দিয়ে কইলাম
আমি কিন্তু সত্যি চলে যাব এখন।
না থাকো, ব্যাটারিটা চার্জ করে পরে যাও।
দেখো না আজ বাইরে কত সুন্দর বৃষ্টি পড়ছে।
হ্যাঁ বৃষ্টি হইতেছে, এক ফুটাও না
না পড়েছে তো।
জানো, ওই বৃষ্টিতে আমি তোমার সাথে ভিজতে চাই।
মনে। টিপ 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 টিপ,
তাই বুঝি? বৃষ্টি পড়ে টিপটি,
আমি জানতাম।
আজ ভিজবো চলো না,
বাহ বাহ বাহ,
ভালোবাসার দিন আজ ভালোবাসো না।
আজ কাছে আসার দিন, আজ কাছে আসো না।
বৃষ্টি পড়ে টিপ টিপ আজ ভিজবো দুজনা। বৃষ্টি পড়ে টিপ টিপ আজ ভিজবো দুজনা।
কাছে আসার দিন, আজ কাছে আসো না।
হাই রে শালার মানজা রে।
আমি তোমার মনের রাজা, তুমি আমার রানী, সত্যি কইরা বলো আমায় ভালোবাসনি। আমি তোমার মনের রানী, তুমি আমার রাজা, সত্যি কইরা বলো আমায় ভালোবাসবানি, আমায় কাছে আসবানি। সত্যি সত্যি কইলাম তোমায় ছাইরা যাব না। সত্যি সত্যি কইলাম আমি ছাইরা যাব না।
কাছে আসার দিন, আজ কাছে আসো না। আজ ভালোবাসার দিন, আজ ভালোবাসো না।
তুমি আমার মনে রানী, আমি তোমার রাজা।
আচ্ছা। তাই বুঝি?
সত্যি করে বলো আমার ছাইরা যাইবানি, তুমি ছাইরা যাইবানি। আমি তোমার মনে রাজা, তুমি আমার রানী।
আচ্ছা।
কথা দাও তুমি আবার ভুইলা যাইবানি, আমায় ভুইলা যাইবানি। আমার মাথায় হাত দিয়ে বলো আমায় ভুলে যাবে না।
তোমার মাথায় হাত দিয়া কইলাম আমি ভুইলা যাব না।
কাছে আসার দিন আজ কাছে আসো না, আজ ভালোবাসার দিন। আজ কাছে আসার দিন, আজ কাছে আসো না।
আজ ভালোবাসার দিন, আজ ভালোবাসো না, কাছে আসার দিন।
আজ কাছে আজ কাছে আসো না, আজ ভালোবাসার দিন, আজ ভালোবাসো। এই দাদা,
সখী, ও সখী, তোমার নাকি আমি কত আনি।
এই দাদা, কাকে ধরেছ?
ও শালা মনে করছি সখী ওখান দিয়ে বেড়া একটা।
দাদা
ও তোর যে অবস্থা আমার এই অবস্থা।
সত্যি বলছো?
হ্যাঁ হ্যাঁ,
জানো দাদা, আমি কিন্তু বেহুলাকে আমার এই মন প্রাণ দিয়ে ভালোবেসে ফেলেছি।
তাই না?
হ্যাঁ
শোন, এই কথা যদি বাবা শুনে মনে করো আমার হেড অফিস পোস্ট অফিস সব বাইরেই নষ্ট করবো।
দাদা, যেভাবে হোক তোমার কিন্তু মানাতেই হবে।
লক্ষিন্দরে, তোর জন্য তো আমি অনেক কিছু করতে পারি,
চলো মায়ের কাছে গিয়ে বলবো। সত্যি না?
তাও তো তোর একটা ব্যাপার হইলো, আমার জীবনে কিছু আর হইল না।
আমারটা হলে তোমারটাও হবে। চলো।
যা, আরে ওটা হইলো আমার কিছু হইল না। হাই, আবার পুরস্কার দিব, এই যে পুরস্কার দিব বলে।